বর্ণময় অনুষ্ঠানের মাধ্যমে বুধবার সাড়ম্বরে ছাত্র সপ্তাহ পালিত হল মালদার মানিকোড়া উচ্চ বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের মডেল প্রদর্শনী ও ফুড ফেস্টিভ্যালের নজরকাড়া আয়োজন ঘুরে দেখেন স্কুল পরিদর্শক ও অন্যান্য আধিকারিকেরা। শেষ দিনে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলকে সচেতনতা করতে নাটকের আয়োজন করা হয়। মাদকদ্রব্য সেবন করা কতটা খারাপ তা এই নাটকে তুলে ধরা হয়।
এইটা রাজ্যব্যাপী চলছে। দুই তারিখ থেকে আট তারিখ পর্যন্ত যে ছাত্র সপ্তাহ পালন আমাদের মানিকোড়া উচ্চ বিদ্যালয়ে সাড়ম্বরে পালিত হলো। মাননীয় ডিআই সাহেব বাণীব্রত দাস মহাশয়, তার অনুপ্রেরণায় আমরা এবার মানে যাকে বলে ঘটা করে আমরা এটা পালন করলাম। দুই তারিখে ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়েছে, কৃতি ছাত্রছাত্রীদের। তিন তারিখে কুইজ হয়েছে, চার তারিখে medical camp, free medical camp হয়েছে, যেখানে মাননীয় ডাক্তারবাবু অমিত কুমার মণ্ডল উপস্থিত ছিলেন এখানে আর এন রায় রুরাল হসপিটালের। তারপরে ছয় তারিখে মূকাভিনয় শিল্পী স্বনামধন্য নিশীথ মণ্ডল মহাশয় এখানে প্রোগ্রাম করে গেছেন, মিট the icon অনুষ্ঠান। এখানে আমরা গতকাল ফুড ফেস্টিভ্যাল করেছি, সেখানে ডিআই অফিসের আধিকারিকরা এবং এসআই সাহেব এসেছিলেন এবং তিনি খুব নাম করে গেছেন। এবং আজকে আমরা পথনাটিকা, আজকে শেষ দিন আমরা এখানে উপস্থাপিত করলাম নেশাসুর বধ, এটা তামাক বিরোধিতার জন্য।
Malda Today.